আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে Trim অ্যান্ড Extend. তো 3D ম্যাক্সে আমরা কিভাবে Trim করতে পারি এবং কিভাবে Extend করতে পারি, তো এটা আমরা আজকের ক্লাসে দেখব। ওকে, তো প্রথমে আমরা দেখব হচ্ছে Trim. Trim কিভাবে করে, আমরা প্রথমে টপে চলে যাব যেন দেখতে আমাদের সুবিধা হয়। তো আসার পরে আমরা যাব হচ্ছে এখান থেকে এসপি লাইনে, এসপি লাইন থেকে যাব হচ্ছে লাইনে। লাইনে আসার পরে জাস্ট আমরা এখানে একটা লাইন নিয়ে নিব, এইদিকে একটা লাইন নিয়ে নেই, এবং কি আমরা এর উপর বরাবর একটা লাইন নিয়ে নিব। ওকে, বা আপনি যে কোনোভাবে একটা লাইন নিতে পারেন। আমরা কি করলাম, এই লাইনটিকে এইদিকে নিয়ে এসে দিলাম, ঠিক আছে, যেন একটা লাইন আরেকটা লাইনের ভিতরে না যায়, এই যে বাইরের দিকে রাখলাম। ওকে, এবং এইটারে হচ্ছে আমরা একটা কপি করলাম, শিফট দিয়ে একটা কপি করে নিলাম। ওকে, তো কপি করার পর আমরা কি করব, এই লাইনটাকে এটার ভিতরে দিয়ে দিব, যেমন একটু ভিতরে চলে গেছে আর এটা কিন্তু বাইরে আছে। এটা আমরা হচ্ছে Trim করব, সরি এটা হচ্ছে আমরা Extend করব আর এটা হচ্ছে আমরা Trim করব। ওকে, তো Trim করার জন্য আমরা চাচ্ছি যে আমাদের এই লাইনটার এই যে উপরের যে অংশটুকু আছে এটা আমরা Trim কিভাবে করব। তো এর জন্য হচ্ছে আমরা একটা লাইনকে সিলেক্ট করার পরে আমাদের যাইতে হবে হচ্ছে এডিট এসপি লাইনে। এডিট এসপি লাইনে আসার পরে আমরা কি করবো, এখান থেকে জাস্ট এসপি লাইনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর একটা লাইন আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা একটু নিচের দিকে যাবো, এটাকে অ্যাটাচ করে দিতে হবে। অ্যাটাচ মানে হচ্ছে এই যে দুইটাকে একই দলের অন্তর্ভুক্ত করে দিতে হবে। আমরা অ্যাটাচ ক্লিক দেওয়ার পর পরেরটাকে আমরা ক্লিক দিব। এই যেটাকে যখন ক্লিক দিলাম অ্যাটাচ থেকে আমরা বের হই, আমরা এসপি লাইন থেকেও বের হই, তাহলে দেখি একটাকে নড়াইলে কিন্তু নড়াচড়া করাইলে কিন্তু আরেকটাও নড়াচড়া করতেছে, দেখেন মানে দুইটা এখন একই ধর্ম হয়ে গেছে। ওকে, তো এখন হচ্ছে জাস্ট এখন যদি আমরা কি করি, একটা এসপি লাইনে ক্লিক দেওয়ার পরে এই পাশটাকে সিলেক্ট করলাম, এটাকে এই লাইনটাকে সিলেক্ট করলাম, আমরা এই লাইনের উপরের অংশটুকু ডিলিট করব। তো এর জন্য আমরা নিচে আসবো, নিচে আসার পরে এসপি লাইন দিয়ে কিন্তু আমি সিলেক্ট করছি এটা, ঠিক আছে। তো এখন আমরা নিচে চলে আসবো, নিচে আসার পরে একদম নিচে চলে আসবেন, আসলে দেখবেন এখানে Trim লেখা আছে, ঠিক আছে। তো ট্রিমে আমরা ক্লিক দেওয়ার পরে যদি এটার এই উপরের অংশ ক্লিক দেই তাহলে উপরের অংশ কিন্তু ডিলিট হয়ে গেল, মানে কি এটা Trim হয়ে গেল। আবার যদি নিচের অংশ আমরা সিলেক্ট করি তাহলে দেখি নিচের অংশ ডিলিট হয়ে গেল, উপরের অংশ থেকে গেল। তো এরকম আমরা আমাদের কথা মতো আমরা উপরের অংশটাকে ডিলিট করলাম, এই জাস্ট একটা ক্লিক দিলে হবে, ট্রিমে ক্লিক দেওয়া। তো এটা কিন্তু আমাদের এই যে দেখছি হয়ে গেছে, কিন্তু আমাদের যেটা দরকার ছিল Trim, তো Trim হয়ে গেছে। তো আমরা যেটা এখন কাজ করবো সেটা হচ্ছে আমরা Extend এর কাজ করবো, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর সেম একইভাবে এডিট এসপি লাইন, এডিট এসপি লাইনে যাওয়ার পর এসপি লাইন দিয়ে একটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এটাকে আমাদের অ্যাটাচ করে দিয়ে এটাতে ক্লিক দিতে হবে, তাহলে কি এই দুইটা কিন্তু একই এখন হয়ে গেছে, ঠিক আছে। যেমন এটা থেকে বের হই, দেখি একটাকে নড়াচড়া করলে আরেকটা নড়াচড়া করতেছে, তো এরকম। তখন আমরা এটাকে চাচ্ছি এটার সাথে লেগে যাক, তো এর জন্য আমরা জাস্ট আবার এসপি লাইনে সিলেক্ট করবো। এটা সিলেক্ট করার পর আমরা নিচে চলে আসবো, একদম নিচে, নিচের দিকে আসি। নিচের দিকে আসলে দেখবো হচ্ছে Extend লেখা আছে। এখানে ক্লিক দেওয়ার পরে যখনই আমি হচ্ছে এটার উপরে ক্লিক দিব, সরি এটার উপরে ক্লিক দিব, তখনই সাথে সাথে কিন্তু আমাদের এটা এই জায়গায় এসে লাগিয়ে যাবে। দেখি আমাদের কিন্তু কিছুই করতে হয় না, জাস্ট শুধু আমরা ক্লিক দিছি, এই যে দেখেন আমাদের কিন্তু একটা জোড়া লাগে গেছে এদিকে। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমরা কিভাবে হচ্ছে কোনো লাইনকে আমরা চাইলে এসপি লাইনের মাধ্যমে আমরা কি করতে পারি, Trim এবং Extend দুইটাই করতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আমরা Trim এবং Extend করতে পারি। এটার মাধ্যমে কি এটা জানলে হচ্ছে আপনাদের অনেক ক্ষেত্রে অনেক উপকার হবে। যেমন হচ্ছে আমরা 3ds Max যদি কোনো লাইনকে আমরা ভার্টেক্স ধরে এখানে নিয়ে আসি, নিয়ে আসার পর আবার যদি এখান থেকে জোড়া লাগাইতে চাই, সেটা অনেক কিন্তু কি করতে হয়, কাজ করতে হয়। তো সেক্ষেত্রে কি হয়, আপনার প্রপারলি আসেন একটু হইলেও নড়াচড়া হয়ে যায়, ঠিক আছে, নড়াচড়া হবে, এটা আপনারা বুঝতে পারবেন করতে গেলেই, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে Trim অ্যান্ড এক্সটেন্ডটা করতে পারলে আপনাদের জন্য অনেক ভালো হয়, ঠিক আছে। কোনো জায়গা থেকে সেটা নড়বে না, মনে করেন যে 1 মিলিও নড়াচড়া করবে না বা 1 ইঞ্চিও নড়াচড়া করবে না। তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে 2D যে ফ্লোর প্ল্যান বলেন বা কোনো কিছু বলেন, তো 2D শেপটা কিন্তু ঠিক থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আমরা Trim এবং এক্সটেন্ডটা করলাম। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।